حبيبي يا محمد.
আসসালামু আলাইকুম, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। আমি Lutfor Rohman হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে অন্যান্য ধর্মের প্রতি সম্মান জানিয়ে মোটর বাইকে রাইড করছি। বর্তমানে শ্রীমঙ্গল থেকে চকগাঁও টিকরিয়ার পথে মোটর বাইকটা রাইড করে এসেছি। আপনারা নিজেরা নিজস্ব গাড়ি আসতে পারেন। আজকে দেখাবো অজানা রহস্যে ঘেরা যেই ইতিহাস মণ্ডিত সেই গাইবি মসজিদ জিলালপুরের আশিদুন ৬ নং আশিদুন ইউনিয়ন ১ নম্বর ওয়ার্ডে এই গাইবি মসজিদ দাঁড়িয়ে তার মূল আসল রহস্য, যেটা আজকে আমি উদ্ঘাটন করার চেষ্টা করব। এখান থেকে যতটুকু একুরেটভাবে আসল তথ্যটা বেরিয়ে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সবাই সাথে থাকবেন। এই পথে চলছি আশিদুন ইউনিয়ন হয়ে, আশিদুন ইউনিয়ন সরকারি প্রাথমিক বিদ্যালয় হয়ে লাহারপুর পথ ধরে চলছি। এই পথে বিভিন্ন পথে এই গাইবি মসজিদে যাওয়া যায়, আপনারা বিভিন্নভাবে আসতে পারেন। তো আমি এই পথ ধরে চলছি, আপনারা ইচ্ছে করলে আসতেও পারেন। চলুন যেতে যেতে দেখতে থাকি এই গাইবি মসজিদের আসল রহস্য। জিলাদপুরে যে দাঁড়িয়ে আছে হাজার বছরের পুরনো ইতিহাস নিয়ে গাইবি মসজিদ, সেই গাইবি মসজিদটি আজকে আপনাদের মাঝে আমি উপস্থাপন করব। এখানে গ্রামবাসী এবং স্থানীয় লোকের কাছ থেকে আসল তথ্য বের করে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সবাই সাথে থাকবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। ভিডিওটা অনেকটা লম্বা হতে চলেছে, কিন্তু আসল রহস্যটা জানতে পারবেন শেষে, অনেক আকর্ষণীয় কিছু জানতে পারবেন এই ভিডিওতে। দেখতে থাকেন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। খুব ভোরে বেরিয়েছি, ভোরে সকালে শীতের কুয়াশা কাটিয়ে চলছি এই বাইক নিয়ে এই পথে। তো অনেক কুয়াশা কেটিয়ে সূর্য মামা এখনও দেখা মিলছে না। অবশ্যই সূর্য মামার দেখা মিলে গেল। গাইবি মসজিদের এক খুব কাছাকাছি প্রান্তে চলে এসেছি, মূল একবারে জিলাদপুর গ্রাম প্রান্তে। এই পথে এগিয়ে যাচ্ছি আমরা, গাইবি মসজিদে ঢুকে গেলাম। গাইবি মসজিদের পথ প্রান্তে অনেক ছেলে মেয়ে হুড়োহুড়ি খেলাখেলি করছে সকালবেলার ইটে। খুব সুন্দরভাবে অবশেষে পৌঁছে গেলাম সেই জিলাদপুরের গাইবি মসজিদে।
اللهم صل على محمد يا رب صل عليه وسلم.
Welcome Lutfor Rahman 141 চায়ের দেশ শ্রীমঙ্গল ব্লকে। তো এই বাঁশের সাঁকো দিয়ে পার হয়ে আসলাম। এ পাশটায় খাল, ও পাশটায় খালের উপর দিয়েই এই হালকা পাতলা বেড়ার সাঁকো বা সেতুটি হয়ে আছে। তো এটা আরও পরিপূর্ণভাবে এটাকে মজবুত করা দরকার। যদি এখানকার জনপ্রতিনিধি আমার ভিডিওটা আপনাদের নজরে পড়ে, অবশ্যই এখানকার সম্মিলিতভাবে এটার সংস্কার করে দেবেন, আরও ভালো হবে। বিলাস নদীর উপর এই বাঁশের সাঁকোটি পেরিয়ে যাব। ধীরে ধীরে এই গাবি মসজিদের ভিতরে ঢুকবো, আপনাদেরকে যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করব। আমরা মূল মসজিদে যাচ্ছি। এই হচ্ছে সেই ঐতিহ্যবাহী জিলাদপুরের আশিদুন ইউনিয়নের গাইবি মসজিদ।
আমরা ভিতরটা দেখার চেষ্টা করছি। চারপাশটা ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। মসজিদের মিনার সাইডটা। তো বন্ধুরা, এই গাইবি মসজিদের ইতিহাস এই গাইবি মসজিদটি বহু বছর আগের কথা, একুরেট সময়টা বলতে পারছি না, তবে জানার চেষ্টা করছি। বহু বছর আগের কথা। এই মসজিদটা এখানকার গ্রামবাসী একটা চিন্তা করছিল এখানে একটা মসজিদ নির্মাণ করবে। তারা চিন্তা করে যে যার বাড়িতে চলে যায়। পরদিন সকালে এসে দেখে এখানে একটা মসজিদ নির্মিত হয়ে আছে। এই সেই থেকে এটার নাম গাইবি মসজিদ। এটা যতটুকু শুনেছি এক রাতে এই জিন তারা এই মসজিদটা নির্মাণ করেছে, যতটুকু শোনা কথা। এটার অনেক বহুত ইতিহাস, বহুত কিছু আছে। এই যে ছোট একটা পুকুর, অজুর ব্যবস্থা, এটাকে অবশ্য নতুন করে সংস্কার করে বাড়িয়ে মসজিদটাকে দেওয়া হয়েছে। এখানে প্রতি শুক্রবার ইনশাআল্লাহ আমি আগে এসেছি, এখানে মসজিদে জুম্মার পরে একটা মিলাদ হয়। অনেকে অনেক রকমের মান্তি নিয়ে আসে, মিলাদ মাহফিল করে থাকে। যে যার মনের বিশ্বাস থেকে অনেক কিছু এখানে মানত করে মিলাদ করে মানুষদেরকে সিন্নি বিতরণ করে, সব এখানকার মানুষের বিশ্বাসের ভিত্তিতে। তো মূল মসজিদটা হচ্ছে এটা, এটা হচ্ছে এই যে ছোট ঘরের মতো, এটা হচ্ছে মূল মসজিদ। এটাকে পরে সংস্কার করে বাড়ানো হয়েছে। তো যতটুকু শুনেছি হাজার বছরের পুরনো এই মসজিদটি।
মসজিদের উপরটায় তিন গম্বুজ বিশিষ্ট এই মসজিদটি এখনও ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে হাজার বছর ধরে। আরও জানা যায়, এখানকার গ্রামবাসীর মুখে কথিত আছে যে মধ্যরাতে জিনেরা এসে এখনও ইবাদত করে, জিকির করে। আশপাশ মানুষ, গ্রামবাসী সেই শব্দ শুনতে পায়। এখন
এই মসজিদটির এই সামনের মিনার পাশটায় যে ছোট ছোট দরজা, একবারে ছোট, এখান দিয়ে মানে ভালো জিন যারা এবাদত বন্দিগিরি আল্লাহর পথে মানে ভালো যারা, তারা এখানটা আসা যাওয়া করতো, এবাদত করতো গভীর রাতে। এটা অনেকের মুখে থেকে শোনা, আমি সঠিকভাবে জানি না, তো এখানকার স্থানীয় মানুষের কাছ থেকে শোনা কথা আমি বলছি। এই যে ছোট দরজাটা, এটা কিন্তু ওই পাশে একটা, এই পাশে একটা। sreemangal ঐতিহ্যবাহী স্মৃতি বিজড়িত এই হাজারো বছর পুরনো এই আশিদুনের গাইবি মসজিদটি, যার পুকুর পাড়টায় আমি দাঁড়িয়ে আছি। এখানে অজুর একটা ব্যবস্থা আছে, আবার ওই দিকটাও আছে। বর্তমান মুয়াজ্জিমকে পেয়ে গেলাম, উনি কিছুক্ষণের ভিতরে আজানটা দেবে। তো আমরা এই যে মহিলা এবাদতখানা একটু যতটুকু দেখানো সম্ভব দেখাচ্ছি, যদি এখানে পুরুষ এলাও নেই। এই যে এভাবে ঢুকে গেলাম, এভাবে উঠে গেলাম। এই হচ্ছে মহিলাদের এবাদতখানা। এখানে পুরুষ লোক এলাও নেই, শুধু ভিডিও করার স্বার্থে আমাকে একটু সুযোগ দিয়েছে আর কি। বন্ধুরা চলুন, কিছু পাশের মসজিদে আজান হচ্ছে, কিছুক্ষণের ভিতরে মসজিদে আজানটা হয়ে যাবে, জোহরের আজানটা, নামাজটা পড়ার চেষ্টা।
أشهد أن محمدا رسول الله. حي
এই হচ্ছে ছোট দরজা। এই হচ্ছে মূল মসজিদ, যেটা এক রাতে গাইবি থেকে সৃষ্টি হয়েছিল, মানে করা হয়েছিল এটা গাইবিভাবে। তে জিনপরীরা বা কারা করলো এটা সঠিক ধারণাটা কেউই বলতে পারে না। এই দরজাটা বেশ ছোট। পশ্চিম আশিদুনের জিলাদপুরের যেটা মসজিদ, যার নাম লেখা আছে পশ্চিম আশিদুন গাইবি মসজিদ। এই মসজিদে আলহামদুলিল্লাহ জোহরের নামাজটা আদায় করলাম। তো আমার এক মুরব্বী এখানকার স্থানীয়, তার মুখে এখানকার ইতিহাস যতটুকু বলা যায়, মানে উনি জানে, এটা বলবে আর কি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম?
রেনু মিয়া।
রেনু মিয়া।
হ্যাঁ।
আপনার বাড়িটা কোন জায়গায়?
হ্যাঁ, মসজিদের লাগা উত্তরে।
জায়গায়।
হ্যাঁ।
আপনি এখানকারই বাসিন্দা, স্থানীয়?
হ্যাঁ, বাসিন্দা, বাসিন্দা।
আপনার বাপ দাদার পৈতৃক সম্পত্তি এটা এখানে।
সব ওখানে।
আসলে আমি যেটা মূলত আমার উদ্দেশ্য ছিল আমার দর্শককে জানানো, যে এই যে এটাকে বলা হয় পশ্চিম আশিদুনের জিলাদপুরের গাইবি মসজিদ, এটা আসলে ইতিহাস যদি আমাদের একটু বলতেন, ধারণা দিতেন, এটা আসলে কি?
হ্যাঁ। এই এলাকাটা আছিল পাহাড় এলাকা। পাহাড় এলাকা জঙ্গল আছে। এই জঙ্গলের মাঝে আল্লাহর রহমতে জঙ্গলের ভিতরে অলিউল্লাহ থাকতা, নমাজ নমাজ পড়তা, বুঝছেন, আগের আমলো। এর মাঝে এটা মাঝে জঙ্গলা সাফ করিয়া ওখান গাইবি মসজিদে একটা সীমানা মিলে পরে ও একজন মাইসে গুড় জাল দিছে, জাল দিয়ে এখন গুড় তুলতে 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 ওভার গুড় হয়েছে।
জি।
ও পয়সা দিয়া গাইবি মসজিদ ওটা মানে নির্মাণ করা হয়েছে। যেমন এক হাত এক ইট লাগানো হয়েছে, বাদের দিন মিস্ত্রি তুই দেখা যায় গেছে বারিশ। তো ও মানুষে কয়, ও বেঁধে কয় ওইটা আল্লাহর রহমতে গাইবি। আর এটা আইলে মানুষ আইলে পরে নিয়ত করে আইলে পরে ঢাকা তো নেয়, চিটাগাং তো নেয়, সিলেট তো নেয়, এই মসজিদ দেখে দেখে কয় আল্লাহ আমার ও কাজ যদি সফল হয় আমি মসজিদও মিলাদ শরীফ পড়াইমু, দান খয়রাত করমু, ওটা করে ফলও পায়।
আলহামদুলিল্লাহ, ফলও পায়।
ও ফল পাইয়া ইয়াতে মিলাদ পড়ায়, মসজিদের দান শব্দ করে।
করে। তো যাই হোক, হ্যাঁ,
যে মৌলানা ছিল বাউন্ডারি আছিল না, ছোট মোটো একটা বাউন্ডারি খালি মসজিদ।
আপনি কি ওইটুকু বলতে পারবেন এই মসজিদের বয়স কতদিন?
বহুত আমলে এটা 800-900 বছর আগের হ্যাঁ, হাজার বছর।
বা হাজার বছর এরকম? আপনার
এই ইতিহাসে বই তো খাক জমিতে, খাক জমিতে।
নানার কাছে, দাদার কাছে শুনে আসছেন?
হ্যাঁ, শুনে আসছে, হাজার বছর আগে বয়স।
এদের মসজিদের বয়স। আচ্ছা, যাই হোক,
সেটা করছে এটা কইতে হবে।
তো আমরা একটু ইন্টারনেটে সার্চ মার্চ দিলে দেখা যায় যে এটা এখানকার অনেক গ্রামবাসী ওই আমলে গ্রামবাসী এটা মসজিদের কিছু সংস্কার একটা সবাই মিলে মানে গ্রাম পঞ্চায়েত মিলে বসে একটা আলোচনা করছে এখানে একটা মসজিদ করবে। হ্যাঁ, তারা এটা সিদ্ধান্ত নিয়ে তারা চলে গেছে যে যার বাড়িতে। পরদিন এসে সকালে এসে দেখে এখানে মসজিদ নির্মাণ হয়ে আছে।
হ্যাঁ, না, এটা জঙ্গলের ভিতরে মসজিদ নিচে।
যাই হোক, এখন তো সংস্কার করে
হ্যাঁ, ওখন মাইসে মাইসে মাইসে
ওই আমলের কথা। তো এটা নাকি মসজিদ পরদিন সকালে এসে দেখে এটা মসজিদ হয়ে গেছে।
হ্যাঁ, হয়ে গেছে।
এটা কারা করলো, জিন করলো না পরি করলো, কেউ জানে না।
হ্যাঁ, এটা কইতে পারে না।
এটা তো সঠিক, এটাই।
এটা সঠিক, এটা সঠিক।
ধন্যবাদ আপনাকে।
আর এই বাউন্ডারি এটা নির্মল মাইসে করছে, মাইসে করছে।
হ্যাঁ, তা তো কিন্তু মূল মসজিদ তো এটা।
খুব সুন্দর রং হ্যাঁ, ওটা সাত আছে, সাইডে দিয়ে হাত আছে।
ওটা
এটা আস্তর আমরা সারাইয়া আরবার আস্তর করা হয়েছে।
এইটাই ছিল ধারণা। তো সুপ্রিয় দর্শক মন্ডলী, এই এখানকার স্থানীয় মুরব্বীর কাছে যতটুকু জানলাম এটা ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করলাম। ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আলাউদ্দিন।
বাসিন্দা?
আমি স্থানীয় লোক এখানে।
এখানে পাশে আপনার বাড়ি? হ্যাঁ, আসলে এই গাইবি মসজিদ সম্বন্ধে যদি আমাদের একটু ধারণা দিতেন, ইতিহাস যদি আপনি যেটা জানেন।
জি জি, ও পাশের বাড়ি এখানে। হ্যাঁ, গাইবি মসজিদ সম্পর্কে তো অনেকেই আসে এখানে তথ্য নেয়।
ক্যামেরার দিকে তাকাইয়া।
সত্য যে কথা, এখানে গাইবি মসজিদটা 800-900 বছর আগে থেকে আর কি হয়েছিল। তো এখানে আসলে আমরা যেতে শুনে শুনে আসছি ছোট কাল থেকে, এখানে যে এখানে জঙ্গল ছিল, জঙ্গলের মাঝখানে যে একজন বয়স্ক মানুষ যারা লালি করতেছে, লালি করতেছে, লালি করার পরে লালিটা যেমন করতেছে আর মানে জাল দিতেছে আর ফুলতেছে।
খালি ফুলতেছে, ফুলার পরে আপনার ওই যে উনি নিয়ত করছেন যে এখানে মসজিদটা আসলে বাপ দাদার আমল থেকে আমরা শুনে আসছি যে এটা গাইবি মসজিদ। এটা সবাই আসতেছে, নিয়ত করতেছে, আইসা যেমন মিলাদ শরীফ পড়ায়, যে যেটা নিয়ত করে এটা আবার ইয়ে পায় আর কি, সফল হয় আর কি এদের।
কেন এখনো আছে, তারা ইয়ে নমাজ পড়ে সব সময়, তুমি আওয়াজ হয় না, আইলে পরে তারা আওয়াজ মিলে তুমি ওই যেটা পাইবাই, এরপরে তারা গেলে পরে তুমি ঢুকতে পাইবে।
আচ্ছা, তারা কি কখন আসে? মধ্যরাতে?
মধ্যে এটা অল দিন নাই, মাসে মাঝে 2 দিন 3 দিন আয় আয় যায়।
ও তো আসার সময়টা মধ্যরাত।
না, তারা তো জিকির মারে, এটা মানুষে কল্পনা করে, জিকির করে তারা ইবাদত বন্দি করে, এটা ওখানে আসে।
তারা তারা তো জিকির করে আর কি, জিকিরটা যে করে। তাহলে এখানে দেখেন আমাদের।
আর এখানে মোবাইল তুলে তারা জিকির শুনবে লাগি, মোবাইল নেট খুলে তো রাখলে বাদে মোবাইল এটা নাই, চালু হয় না।
যাই হোক, ধন্যবাদ আপনাকে।
আর ইনো অলির গুরুস্থান আছে, যে তারা গুরুস্থান আছে।
হ্যাঁ,
তো বহুত জনে স্বপ্ন দেখছেন ইনো অলি আছেন, এই অলি নিয়ে থলে সফল হয়।
যাই হোক, আমার উদ্দেশ্য ছিল এই পশ্চিম আশিদুনের জিলাতপুরের এই গাইবি মসজিদের ইতিহাস তুলে ধরা, আপনাদেরকে জানানো, আর কোনো উদ্দেশ্য ছিল না। এই মুরব্বী আমার এক ভাইয়ের মাধ্যমে যতটুকু জানা সম্ভব জানালাম। ধন্যবাদ। তো বন্ধুরা, কেমন হলো আজকের এই sreemangalের জিলাতপুর আশিদুন ইউনিয়নের এই গাইবি মসজিদের ভিডিও এবং এখানকার ধারণা যতটুকু জানা গেছে আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেলটা বাজিয়ে দেবেন এবং কমেন্ট করেন আর কোন কোন স্থানে গিয়ে কোন রকমের মসজিদ, ভিডিও, সুন্দর স্থান দেখতে চান কমেন্টে জানাবেন অবশ্যই। হাজার বছরের ইতিহাস ধরে আছে এই গাইবি মসজিদ। সেই হাজার বছর আগে থেকেই এখন পর্যন্ত জিনারা ইবাদত করে আসছে এই মসজিদে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।